দশমহাবিদ্যা এর পুজো কি যে কেউ করতে পারে? মা তারার রূপ কত রকমের, মা তারার উৎপত্তি কোথা থেকে? যে মা তারার চরণ তো ভীষণভাবে থাকে, তো সেটারও কি পুজো করা তাহলে উচিত নয়?
শাস্ত্রমুখী কথা বলতে হয়, পুজো করা যায় না,
যে মানুষটি তন্ত্রমতে দীক্ষিত নয় তার পক্ষে জপ টপ না করাই ভালো।
একেবারেই উচিত নয়, তাতে হিতের চেয়ে অহিতই হয় বেশি। এতটা সহজ নন। তারা নাম হলো কেন? কেন মা তারাকে তারা বলা হচ্ছে কেন? বৌদ্ধতন্ত্রে কিন্তু মূল দেবী হচ্ছেন তারা।
হ্যাঁ,
বৌদ্ধ তারা এবং হিন্দু তারার মধ্যে আকাশ পাতাল তফাত আছে।
হুম
মহাচীনে গিয়ে তিনি এই বিদ্যা আয়ত্ত করে এনেছিলেন। মহাচীন হচ্ছে বর্তমানের তিব্বত, কিন্তু তিনি সিদ্ধ হন কোথায়? তিনি সিদ্ধ হন তারাপুরে। এই তারাপুর হচ্ছে বীরভূমে, যাকে আমরা এখন বলি তারাপীঠ।
হুম
খুব ভালো রাজনীতি করতে চায়, ভালো বক্তা হতে চায়, বৃহস্পতি তাকে একদম স্ট্রং করে রাখতে হবে।
হুম
সে যদি একটি তারা কবচ ধারণ করে, কেউ তাকে ঠেকিয়ে রাখতে পারবে না। কেউ যদি সেই আর্থিক সুস্থিতি আনতে চায়, তার অতি অবশ্য উচিত তারা বিদ্যা চর্চা করা। আর প্রতিদিন একটা করে হলুদ ফুল দিন। তারা সাধনার বিপদ আছে, যেহেতু আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে ভালো করে জানিনি, চিনিনি, বুঝিনি, যে কোনো সময় এই ইন্দ্রিয়গুলো আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। এবং যোনিরন্ধ্রের মধ্যে মহালক্ষ্মী, ষোড়শী এবং ভুবনেশ্বরী। তাই যারা যোনি তত্ত্ব না জেনে যোনির অপমান করে, তারা সর্বপ্রথম লক্ষ্মীভ্রষ্ট হয়। এটি লক্ষ্মীভ্রষ্ট হবার মূল কারণ। তারা মা লক্ষ্মীর অবস্থানটা বুঝতে পারছেন না। সমগ্র দক্ষিণ ভারতে ত্রিপুর সুন্দরী হচ্ছেন প্রধানা দেবী।
মা ত্রিপুর সুন্দরী বা ত্রিপুরা সুন্দরীর আবির্ভাব রহস্য ব্যাপারে যদি বলেন, মাকে কিভাবে পেলাম আমরা? Hello and welcome to another episode of Time and Tide podcast with Sourav. আজকে আমি আবার বুঝতেই পারছেন শ্রী শ্রী ব্রহ্মময়ী কালী মন্দিরে এসেছি। আমার সঙ্গে আজকেও স্যার রয়েছেন পরমাত্মানন্দজি মহারাজ। আমরা আজকে Time and Tide podcast with সৌরভের দশমহাবিদ্যা সিরিজ শুরু করতে চলেছি। সুতরাং যাদের তন্ত্র সম্পর্কে ইন্টারেস্ট আছে, যাদের স্পিরিচুয়ালিটি নিয়ে ইন্টারেস্ট আছে, তারা প্লিজ আজকের এপিসোডটা পুরোটা দেখুন, একটুও মিস করবেন না, কারণ থ্রু আউট the episode আমরা খুব ইন্টারেস্টিং এবং নতুন নতুন কথা বলবো। আমাদের আগের এপিসোডগুলোতেও আপনারা দেখেছেন মহারাজজি এমন ধরনের তথ্য এবং তত্ত্বের অবতারণা করেন যা কিন্তু সচরাচর শুনতে পাওয়া যায় না। সুতরাং দেরি না করে চলুন শুরু করি আজকের পর্ব। স্যার কেমন আছেন?
এই তো মায়ের ইচ্ছায় ঠিকঠাকই চলছে।
আচ্ছা, আজকে আমরা দশমহাবিদ্যা নিয়ে যাবতীয় আলোচনা করব এবং অবভিয়াসলি পুরোটা একটা পর্বে শেষ করা সম্ভব নয়, তাই আমরা পর্ব ভেঙে ভেঙে এটা একটা সিরিজের মতো করব বলে সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ,
তো প্রথমেই আপনার থেকে যেটা জানতে চাওয়ার সেটা হচ্ছে দশমহাবিদ্যা এর পুজো কি যে কেউ করতে পারে? মানে গৃহস্থরা বাড়িতে এই দশমহাবিদ্যার পুজো কি করতে পারে?
অতি অবশ্যই না।
না,
হ্যাঁ, দশমহাবিদ্যা তন্ত্র সাধকদের আরাধ্যা দেবী। তবে মহাবিদ্যা শুধু দশজন নয়, অষ্টাদশ মহাবিদ্যার কথাও পাওয়া যায়, আবার চৌষট্টিটি মহাবিদ্যার কথাও পাওয়া যায়। তবে দশমহাবিদ্যা অধিক প্রচলিত এবং আমাদের বর্তমানের সময়ের প্রেক্ষিতে খুব ঘনিষ্ঠ হয়ে গেছে, যেটা হওয়া উচিত নয়। দশমহাবিদ্যার মধ্যে এমন অনেক দেবী আছেন যারা গৃহস্থের পূজ্যা নন, গৃহস্থের সেব্যা নন, অন্তত গৃহ মন্দিরে তাদের পুজো করা উচিত নয়। যেমন তারা, যেমন ছিন্নমস্তা, ধূমাবতী, এই সমস্ত দেবীরা গৃহ প্রাঙ্গণে উপাস্যা নন। কিন্তু আমাদের পরিবর্তিত চাহিদা অনুযায়ী বোধহয় আমরা এদেরকেই বেশি আঁকড়ে ধরতে চাই। আমরা ঘরের মধ্যে ধূমাবতী পুজো করি, আমরা ঘরের মধ্যে তারা পূজা করি, আমরা ছিন্নমস্তা পুজো করবার চেষ্টা করি, আর বগলামুখী তো ঘরে ঘরে পূজিতা হন। এই চারজন দেবী একেবারেই গৃহাঙ্গনে পূজিত হবার নন, এরা শ্মশানে পূজিত হতে পারেন। উপযুক্ত তন্ত্র সাধকের সাধন ক্ষেত্রে এনারা পূজিতা হতে পারেন। তবে হ্যাঁ, ভক্তি ভরে আমরা যদি তার চরণে ফুল বেলপাতা দিতে চাই তাতে কোনো আপত্তি নেই। আর ভক্তির দ্বারা যতটুকু করা যায়, আমার মনে হয় আমরা যা চাইছি মায়ের কাছ থেকে সেটা কেবল ভক্তিতে বিধি মার্গে না গিয়ে ভক্তি মার্গে থেকে করলে সেটারও সুফল পাওয়া যাবে। কিন্তু একদম বৈধি পূজা পাঠ এই সমস্ত মহাবিদ্যাগুলোর যাদের কথা আমি বললাম সেগুলো গৃহাঙ্গনে না করলেই ভালো হয়।
কিন্তু আমরা দেখেছি যে মা তারার ভীষণ প্রচলিত হচ্ছে, মা তারার চরণ, মা তারার ছোট্ট মূর্তি, এইগুলো লোকজন মানে এখন প্রায় সবার বাড়িতেই রয়েছে। মা তারার চরণ তো ভীষণভাবে থাকে, তো সেটারও কি পুজো করা তাহলে উচিত নয়?
আমি বলবো যদি শাস্ত্রমুখী কথা বলতে হয় তাহলে ওই রকম কর্তিত চরণ, একটা বিশেষ কোনো অঙ্গ তাকে স্থাপন করে পুজো করা যায় না। দ্বিতীয়ত, আমরা তারা মূর্তি বলে যেটা পুজোর আসনে বসাই সেটা কিন্তু ধ্যান সম্মত তারা বিগ্রহ নয়। এটা তারাপীঠে যে অরিজিনাল উগ্র তারার বিগ্রহ আছে, শিলাময়ী যে দেবী আছেন তার উপর পরানো রূপোর ডেক, তার না হস্তপদ আছে না অন্যান্য কিছু আছে, আলাদা করে চরণটা সামনে যুক্ত করা থাকে, আর হাতগুলো তো নেই, আমরা তো সেটা দেখতেই পাই। ফলে এই অবয়বটার পূজা করে কতটা কি সুফল হতে পারে সেই নিয়ে যথেষ্ট আমরা সন্দিহান। তবে ভক্তির দ্বারা মাকে মা বলে ডাকলে তার সর্বত্রই হস্তপদ, দেহাঙ্গ, চিহ্ন সব খুঁজতে হবে, এটাও একদম জোর করে বলা যায় না। তবে আমার মনে হয় এগুলোকে বাদ দিয়ে মাকে শুধু মা বলে ডাকলে অনেক উপকার হয়, বিধিমার্গে না যাওয়াই ভালো,
বিধিমার্গে না যাওয়া ভালো মানে তার মানে যে মানুষটি তন্ত্রমতে দীক্ষিত নয় তার পক্ষে জপ টপ না করাই ভালো। মানে
একেবারেই উচিত নয়। বিভিন্ন মন্ত্র টিভিতে শুনে, ফোনে শুনে আর অমনি জপ সাধনে লেগে পড়া এতটা সহজ নন।
ইউটিউবে বিশেষ করে এখন।
এই সমস্ত দেবদেবীরা এত সুলভ নন, তাতে হিতের চেয়ে অহিতই হয় বেশি।
স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করা সেটা হচ্ছে দশমহাবিদ্যা কারা?
চামুণ্ডাতন্ত্রে দশমহাবিদ্যার একটি ফর্দ আছে। তন্ত্রকার বলছেন, কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতা দশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, এই হচ্ছেন কাল্লাদি দশমহাবিদ্যা।
আচ্ছা।
আমরা ইতিপূর্বে কালী সম্পর্কে কালী পুজোর সময় অনেক আলোচনা করেছি।
হুম
এই সিরিজে এবার আমরা কালীর পরবর্তী মহাবিদ্যা, যাকে বলা হয় দ্বিতীয়া, সেই দেবী তারা সম্পর্কে কিছু আস্বাদন করব।
হুম হুম বেশ বেশ। তাহলে প্রথমেই যেটা জানার যে মা তারার রূপ কত রকমের, মা তারার উৎপত্তি কোথা থেকে?
তারার রূপের আগেও যেটা খুব প্রাসঙ্গিক, তারার নাম হলো কেন?
হুম
কেন মা তারাকে তারা বলা হচ্ছে কেন?
হুম
শাস্ত্র বলছে তিনি তারণ করেন। কি থেকে তারণ করেন? উগ্র বিপদ থেকে বা আপদ থেকে। বিপদগুলো তো আপদই জীবনের, সম্পদ তো নয়। তা সেই উগ্র বিপদ থেকে মা আমাদের তারণ করেন বলে মায়ের আর এক নাম তারা। তারকত্যাত, তিনি আমাদের যা কিছু অশুভ, অমঙ্গল, যা কিছু অঘ, এই সমস্ত কিছু থেকে আমাদেরকে তারণ করেন, মুক্ত করেন, নিঃসংশয়িত করেন। সেই জন্য দেবীর আর এক নাম হয়েছে তারা।
আচ্ছা।
তারার আবির্ভাব কোথায় হয়েছিল?
হুম
তারা দেবীর আবির্ভাব হয়েছিল চোলন হ্রদে।
এই চোলন হ্রদে দেবীকে আমরা প্রথম আবির্ভূত হতে দেখতে পাই। আবির্ভাবের পরই মা ত্রিযুগব্যাপী জপ সাধন করেছিলেন। তার পরবর্তীকালে জপকালে মায়ের শরীর থেকে রশ্মি নির্গত হতে থাকে এবং সেই রশ্মি গিয়ে পড়ে চোলন হ্রদের মধ্যে। হ্রদের জল নীল হয়ে যায়, আর সেই নীল জলে প্রতিবিম্বিত যে দেবীর গাত্রবর্ণ, সেটাও নীল বর্ণ ধারণ করে। এই জন্য তারার আর এক নাম নীল সরস্বতী। তবে তারা কিন্তু একজন নন, তারা আটজন। তাকে বলা হয় অষ্টতারা।
আটজন।
এটা মোটামুটি একটা তারার ভাগ, তবে তারার অনেকগুলো ভাগ আছে, আমনায় ভেদে ভাগ আছে। আমরা জানি যে তারার এই যে অষ্টতারা রূপ, উত্তর আমনায় আমরা অষ্টতারা রূপ দেখতে পাই।
তার আগে একটা জিনিস জিজ্ঞাসা করি, আমনায় মানে এই কথাটার?
আমনায় মানে হচ্ছে অংশ।
আচ্ছা
ভারতবর্ষকে চারটে আমনায় ভাগ করা হয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম।
আচ্ছা
উত্তরাংশ, দক্ষিণাংশ, পূর্বাংশ, পশ্চিমাংশ, এইগুলো হচ্ছে আমনায়। এই উত্তর আমনায় অষ্টতারার কথা আমরা পাই। এরা কারা কারা? এরা একজটা, উগ্রতারা, নীল সরস্বতী, এইরকম আটটি তারার কথা আমরা পাচ্ছি। আবার দক্ষিণ আমনায়ের যে তারা, তাদের মধ্যে আবার ভ্যারাইটি আছে। সেখানে আমরা চিন্তামণি তারা, সিদ্ধজটা তারা, ত্রিজটা তারা, ক্রূর মালিকা, চূড়চণ্ডা, বজ্রতারা, ব্রহ্মতারা, মণিতারা, নারসিংহী এবং চতুর্বেদোদরী তারা, এদেরকে আমরা পাচ্ছি। নামগুলো থেকেই বোঝা যাচ্ছে তারা সাধনের সঙ্গে ভারতবর্ষের সনাতন যে জ্ঞানের তপস্যা, তার অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ। পূর্ব আমনায় আমরা পাই পর্শতারা, চন্দ্রবর্ণা তারা, চণ্ডঘণ্টা, ঘণ্টিকা, ত্রৈলোক্য বিজয়া তারা, এইরকম বিভিন্ন তারাকে। পশ্চিম আমরায় আমরা পাই উগ্রতারা এবং চুরাশি রকমের হংস তারা।
আচ্ছা,
তারা সকলেই হংস তারা, কিন্তু তার মধ্যে চুরাশিটি ভেদ করা আছে, একদম সূক্ষাতি সূক্ষ্ম ভেদ।
হংস তারা মানে কি তাদের বাহন হংস বা এদের?
না না না, তাদের বাহন হংস নয়, এখানে হংস তত্ত্ব।
আচ্ছা,
ঠাকুর বলছেন যে হংস কিরকম, দুধ আর জল মিশিয়ে দিলে সে দুধটুকু পান করে জলটা ফেলে দেয়।
হুম।
ঠিক সাধককে ওই রকম হতে হয়। সংসারের এই জ্বালা যন্ত্রণাময় অসারত্বের মধ্যে থেকে সার বস্তুটা গ্রহণ করে নিতে হয়, অসারকে ত্যাগ করতে হয়। যখনই সে সার গ্রহণ করে নিচ্ছে, অসারকে ত্যাগ করতে শিখে যাচ্ছে। সংসার কি? বাঁচবার একটা শৈলী। সংসারে কি করে বাঁচতে হয়, কি করে যাপন করতে হয়, এই শৈলীটা আমাদের অধিগম্য করে নিতে হয়।
যে সাধনের মধ্যে দিয়ে সাধক এই বাঁচার শৈলীকে অধিগম্য করে, সেই শৈলীটি হচ্ছে তারা সাধন।
ও, তার মানে তারা সাধন করতে বলা হচ্ছে, মানে তাকে একবারও বলা হচ্ছে না তাকে সংসার ছেড়ে আহ সবকিছু পরিত্যাগ করে।
না না, একেবারেই তা নয়। হ্যাঁ, সংসার ছেড়ে সে কোথায় যাবে? সে স্বামী, পুত্র, স্ত্রী, কন্যার সংসার ছেড়ে আরো বৃহত্তর কোনো সংসারে চলে যাবে। সেটা রাজনীতির হতে পারে, ধর্মনীতির হতে পারে, অর্থনীতির হতে পারে, বিভিন্ন সংসারে আরো বৃহত্তর সংসারে যাবে। আসল কথা তো বাসনা ত্যাগ করা। হ্যাঁ, আমি মায়ের রূপ বর্ণনার মধ্যে যখন আমরা ঢুকে পড়ব তখন বুঝতে পারবো যে তারা তত্ত্ব কিভাবে আমাদের জীবনের সঙ্গে উন্নীত হয়ে রয়েছে। আর একটি আছে ঊর্ধ্ব আমনায়। এই চারটি আমনায়ের উপর একটা পরামনায় বা ঊর্ধ্বামনায় আছে, সেখানে আমরা পাচ্ছি মহগ্রা তারা, মহানীলা তারা এবং সম্ভব তারা। এইভাবে তারার অনেক রূপ রূপান্তর আমরা দেখতে পাই, যেখানে চীন সুন্দরী তারা বলে এক তারা আছে, মহানীল সরস্বতী বলে এক তারা আছেন, মহানীলা সুন্দরী বলে এক তারা আছেন। এই যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো নম্বর পাচ্ছে না, পাশ করতে পারছে না, বিদ্যায় বাধা আসছে, তাদেরকে নীল সরস্বতীর কবচ দেওয়া হয়, নীল সরস্বতীর মন্ত্র জপ করতে দেওয়া হয়, নীল সরস্বতীর বিশেষ নির্মাল্য দেওয়া হয়। এই নীল সরস্বতী কিন্তু তারারই একটা রূপ। নীল সরস্বতী কোনো নীল বর্ণা সরস্বতী নয়। ওই চলন হ্রদে আবির্ভূতা যে দেবী, যার গাত্রবর্ণ বিচ্ছুরিত হ্রদে পড়েছিল এবং পরবর্তীকালে তার নিজ গাত্রবর্ণ সেই হ্রদজ্যোতিতে উদ্ভাসিত হয়েছিল, সেই তারা। আসলে তারা সাধনা জ্ঞানের সাধনা, বিদ্যার সাধনা। বেদান্তে যেটি আকাশতত্ত্ব, তন্ত্রে সেটাই তারা তত্ত্ব।
আচ্ছা, এখানে দুটো প্রশ্ন আসে। এক নম্বর হচ্ছে, এটা খুব ভালো একটা জিনিস উঠে এলো, সেটা হচ্ছে চীনা তারার কথা আপনারা বলছেন। তো দেখা গেছে যে বৌদ্ধ ধর্মের বেশ কিছু দেবী মূর্তি যাদের এখনো চীন দেশে পুজো করা হয়, তাদের সঙ্গে তাদের মধ্যে এই তারা শব্দটা পাওয়াও যায় এবং তাদের মূর্তির সঙ্গে আমাদের তারা মূর্তির অদ্ভুত মিল রয়েছে। অর্থাৎ এই যে চীনাতন্ত্র বা বৌদ্ধ তন্ত্র যেটা বলা হচ্ছে, সেখানেও কি তার মানে এই একই দশমহাবিদ্যা প্রকারান্তরে মানে রূপ পরিবর্তনে ওই একই জিনিসের রূপান্তরিত হয়েছেন?
যেমন আমাদের আদ্যা হচ্ছেন দেবী কালিকা হিন্দু তন্ত্রে, কালী তারা ষোড়শী, আবার কেউ ষোড়শী তারা কালী, আবার কোথাও কোথাও তারা কালী ষোড়শী, এইরকম ঘুরিয়ে ফিরিয়ে হয়।
হুম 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 হুম
বৌদ্ধতন্ত্রে কিন্তু মূল দেবী হচ্ছেন তারা, এবং সেখানে তারার অনেকগুলো ভাগ, প্রকরণ, অনেক রূপ এবং রূপান্তর বৌদ্ধ সাধকেরা উপাসনা করেন, বজ্রযানী সাধকেরা।
হ্যাঁ, হুম বজ্রযানী সাধক।
এবং তারার ভৈরব সেখানে অবলোকিতেশ্বর।
যে কোনো মহাবিদ্যারই একজন ভৈরব থাকে, তারার ভৈরব ওখানে অবলোকিতেশ্বর। তবে একটা কথা কিন্তু আমাদের মনে রাখতে হবে, বৌদ্ধ তারা এবং হিন্দু তারার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। হঠাৎ করে একটা বৌদ্ধ তারার বই বা বৌদ্ধ তন্ত্রের বই জোগাড় করে কারো কারোর মধ্যে এরকম অসম্ভব প্রচেষ্টা দেখা যায়, হ্যাঁ, তারা নানান রকম দুর্বোধ্য মন্ত্রতন্ত্র দিয়ে মানুষকে মানে কি বলবো বিমোহিত করবার চেষ্টা করছে। আর কঠিন শব্দ ব্যবহার করলাম না, হ্যাঁ, আমার মনে হয় এটা সম্পূর্ণ মানুষকে উন্মার্গগামী করা। কেননা বৌদ্ধ ধর্ম অবেদপন্থী আর আমরা বেদপন্থী। নাস্তিক তাকে বলা হয় যে বেদে বিশ্বাস করে না, আস্তিক তাকে বলা হয় যে বেদে বিশ্বাস করে। আমরা সনাতনীরা, হিন্দুরা, বেদই আমাদের কাছে প্রামাণ্য। তাই বৌদ্ধ তারাকে হঠাৎ করে বেদের মধ্যে, হিন্দুর জীবনচর্যার মধ্যে ঢুকিয়ে দিয়ে নতুন করে কিছু এক্সপ্লোর করার চেষ্টা করলে সেটা কিন্তু অবেদপন্থী হবে। তারা বৌদ্ধ ধর্ম অনুসারী হতে পারে, হিন্দু ধর্ম থেকে বিচ্যুত হবে, এটা একবারে স্থির সিদ্ধান্তে বলা যায়।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো এই যে নীল সরস্বতী, আপনি বলছেন তারার সাধনা মানে জ্ঞানের সাধনা আসলে, তো এই যে এই নীল সরস্বতী কি কোথাও ইকুইভ্যালেন্ট টু আমাদের যে শ্বেত সরস্বতীর যেটা আমরা পূজা করি, যাকে বলি বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, সেই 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 সরস্বতীর সঙ্গে কি এনার মানে কি বলবো এনার ফিলোসফিক্যাল কোনো মিল আছে?
গুণগত মিল আছে। এই সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী এবং তারা স্বয়ং বিদ্যারূপিণী। হ্যাঁ, তারার উৎপত্তি, আবির্ভাব এবং মাহাত্ম্য বিদ্যা কেন্দ্রিক। সেই বিদ্যা ব্রহ্মবিদ্যা। সেই ব্রহ্মবিদ্যা প্রথম প্রকাশ করেছিলেন কে? বশিষ্ঠ। বশিষ্ঠারাধিতা তারা আমরা জানি। এই বশিষ্ঠকে এই বশিষ্ঠকে একটা মুনি, একটা ঋষি তা নয়। বশিষ্ঠ একটা উপাধি, বশিষ্ঠ একটা পদ। বশিষ্ঠ মানে আচার্য শঙ্কর বলছেন, যিনি বসুদগণের মধ্যে শ্রেষ্ঠ তিনি হচ্ছেন বশিষ্ঠ। অর্থাৎ জ্ঞানীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন বশিষ্ঠ, তাঁর কাছেই দেবী আত্মপ্রকাশ করেন। এই বশিষ্ঠ মহাচীনে গিয়ে বুদ্ধরূপী জনার্দনের কাছ থেকে তারাবিদ্যা সাধন করে নিয়ে আসেন, তারা বিদ্যায় দীক্ষিত হন। এই বুদ্ধরূপী জনার্দনকে অনেকে বলেন বুদ্ধদেব, তাই জন্য পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে তারা সাধনা এলো। এত সরলীকৃত ব্যাপারটা নয়। এই বুদ্ধরূপী জনার্দন কিন্তু সনাতনী হিন্দু।
আচ্ছা।
এবং এই যেখানে গিয়ে মহাচীনে গিয়ে তিনি এই বিদ্যা আয়ত্ত করে এনেছিলেন। মহাচীন হচ্ছে বর্তমানের তিব্বত। সেইখানে গিয়ে তখন কিন্তু তিব্বত বৌদ্ধ ধর্মের এলাকা ছিল না, তার অনেক পরে বৌদ্ধ ধর্ম।
এই বশিষ্ঠদেব মহাচীনে গিয়ে বুদ্ধরূপী জনার্দনের কাছ থেকে তারা মন্ত্রের উপদেশ গ্রহণ করেন বা দীক্ষিত হন। কিন্তু তিনি সিদ্ধ হন কোথায়? তিনি সিদ্ধ হন তারাপুরে। এই তারাপুর হচ্ছে বীরভূমে, যাকে আমরা এখন বলি তারাপীঠ। সেখানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে পঞ্চমুণ্ডির আসনে তিনি সাধনায় বসেন, উত্তর বাহিনী দ্বারকা নদীর তীরে। দ্বারকা নদীটা কীরকম? উত্তর বাহিনী। নদীর কোন দিকে যাওয়া উচিত? দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে।
কেন দক্ষিণেই সমুদ্র। আসল কথা হলো ভোগের মার্গ সবসময় নিম্নগামী, আর সংযমের মার্গ ঠিক তার বিপরীতগামী। এই জন্য তারা সাধনায় বিপরীত ক্রমে সাধনা করা হয়। যা কিছু অন্য সাধনায় গ্রাহ্য, তারা সাধনায় সেটা গৌণ, আর যা কিছু তারা সাধনায় গ্রাহ্য, অন্য সাধনায় সেটা বর্জ্য। ব্যাপারটা কিরকম ছোট্ট করে বলি। যখন বশিষ্ঠদেব গেলেন বুদ্ধরূপী জনার্দনের কাছে, গিয়ে দেখলেন যে বুদ্ধরূপী জনার্দন তার সাধন কক্ষে বসে রয়েছেন, চারিদিকে উলঙ্গিনী নারী, সামনে আসব পাত্র, মদের পাত্র, তার পাশে উষ্ণ শুকরের মাংস, রবাব, বীণা, খমক, এই সমস্ত বাহ্যে, আর তার মাঝখানে উনি বসে রয়েছে। এদিকে বশিষ্ঠদেব গেছেন কিসের জন্য? ব্রহ্মবিদ্যা আয়ত্ত করতে। তিনি ভাবছেন এর কাছ থেকে আমি শিখব ব্রহ্মবিদ্যা, এ তো ব্রহ্মবিদ্যার দফা রফা করে বসে আছে। তুমি ফিরে আসছে। জনার্দন ডাকলেন যে তুমি যে কারণে এসেছিলে সেটা তো তুমি সিদ্ধ করলে না, তুমি ফিরে চলে যাচ্ছ, তুমি তো তারা তত্ত্ব রহস্য উদ্ঘাটন করতে এসেছো, তা তুমি সেটা জানছো না কেন? তখন বশিষ্ঠ বলছেন হুম যে আপনার কাছ থেকে আমি কি বিদ্যা আয়ত্ত করব, আপনার বিদ্যার বহর তো আমি দেখতেই পাচ্ছি। বলে না, তুমি অপেক্ষা করো। বলে তাকে তারা বিদ্যা উপদেশ করতে শুরু করলেন। বলেন তারা সাধনা বিপরীত ক্রমের সাধনা, তারা সাধনা নিবৃত্তির সাধনা। যতক্ষণ প্রবৃত্তির এসা, যতক্ষণ প্রবৃত্তি থাকবে ততক্ষণ মানুষ নিবৃত্তি মার্গে যেতে পারবে না। মনের ভেতরেও যদি একটা রসগোল্লা খাবার বাসনা থাকে, তাহলে ততক্ষণ পর্যন্ত তার রসগোল্লা ত্যাগ হয়নি, ততক্ষণ পর্যন্ত যে কোনো সময় সে টপ করে রসগোল্লাটা খেয়ে ফেলতে পারে।
তাহলে আগে বাইরে থেকে জোর করে রসগোল্লাটা ত্যাগ করানো কোনো বৈজ্ঞানিক পন্থা নয়। ভেতর থেকে যদি সেই ত্যাগটা এসে যায় তাহলে সেটাই হবে যথাযথ উপাসনা। তারা সাধন হচ্ছে এই কঠিনতম মার্গের উপাসনা। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন সহযোগে প্রত্যক্ষ কল্পের সাধনা। তারা সাধনায় কোনো বিকল্প নেই। কালী সাধনা, ষোড়শী সাধনা, এগুলোতে বিকল্প ব্যবহার করা যায়, কিন্তু গুরু যখন শিষ্যদের তারা সাধন করান তখন প্রত্যক্ষ মার্গে করান, একদম এই প্রত্যক্ষ জিনিসগুলো ব্যবহার করিয়ে করান। তা বলবে এগুলো কি করে সম্ভব? বলছে যে মদ্য বিভ্রান্তি করে বুদ্ধির, সেই মদই যখন ওষুধের মধ্যে যায়, অনেক অ্যালকোহল বেসড ওষুধ পাওয়া যায়, সেটাই কিন্তু রোগের উপশম করে। ফলে আমি কতটা দ্রব্য গ্রহণ করব আর কতটা গ্রহণ করব না, সেই বিদ্যা, সেই পরিমিতি বোধ সাধককে অর্জন করতে হয়। খুব সুন্দর একটা কথা আছে যে বিষ কি? যে কোনো জিনিসই বিষ যদি সেটা পরিমাণের অতিরিক্ত হয়ে যায়। যে দুধ সত্যগুণ সম্পন্ন সেই দুধও বিষ, যদি জোর করে দু বালতি দুধ কাউকে খাইয়ে দেওয়া হয় তাহলে পাঁচ মিনিটের মধ্যে বুঝতে পারবে দুধ কি বস্তু। আর তা না করে সে যদি নিয়ম করে এক গ্লাস করে দুধ খায় প্রতিদিন, তাহলে দু মাস পর সে নিজেই বুঝবে দুধ কি বস্তু। তার মানে আমাদের আইডিওলজি, তন্ত্রের আইডিওলজি হচ্ছে একই জিনিস, সেটা ভালোও নয় মন্দও নয়, তোমার ব্যবহারের ওপর নির্ভর করছে সেটা তোমার জন্য ভালো হবে না তোমার জন্য মন্দ হবে, সেটা তোমাকে অধ্যাত্ম পথে সহায়ক হবে না অধ্যাত্ম পথের বাধক হবে। এই তারা সাধনা এই রকম প্রত্যক্ষ সাধন বলেই এই সাধনা এত কঠিন, এত দুরূহ এবং সম্পূর্ণ গুরুগম্য।